আজকে T D P T D B S third semester bac ফাউন্ডেশনের পরীক্ষা ছিল। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা জানাবে। প্রশ্ন দেখে আমি বুঝতে পারছি এই বছর তোমাদের ব্যাকের স্টুডেন্টদের সাথে ত্রিপুরা ইউনিভার্সিটি হয়তো একটু ঠাট্টা করেছে, কারণ তোমরা যেটা দিয়ে গত বছর পরীক্ষা দিয়েছিলে সেই প্রশ্নটাই তোমাদেরকে এবছর দিয়ে দিয়েছে। অর্থাৎ দু হাজার তেইশের প্রশ্নটাকে হুবহু দুই হাজার চব্বিশ প্রশ্ন তুলে দিয়েছে। প্রশ্ন কিছুই চেঞ্জ করেনি, শুধুমাত্র একটি প্রশ্ন হয়তো চেঞ্জ করেছে, বাইশ নম্বর প্রশ্নটা, write the importance of forest resources. আর কি করেছে, শুধুমাত্র প্রশ্নের নম্বরগুলিকে একটু এদিক সেদিক করেছে, তাও শুধুমাত্র প্রথমের পাঁচটিকে শুধু একটু উলটপালট করে দিয়েছে। আর ছ নম্বর থেকে প্রায় একুশ নম্বর পর্যন্ত হুবহু দু হাজার তেইশের যেটা ছ নম্বর, দু হাজার চব্বিশেও সেটা ছয় নম্বর, অর্থাৎ এই বছরও দু হাজার তেইশে যেটা সাত নম্বর, এই বছরও সেটা সাত নম্বর, অর্থাৎ হুবহু এরকম করে দিয়েছে। আর বাকি আবার বাইশ নম্বর তেইশ নম্বর থেকে আগের নম্বর পরের নম্বর একটু উলটপালট করেছে, এতটুকুই। একদম উনচল্লিশটা প্রশ্নই হুবহু দিয়ে দিয়েছে। আরেকটা প্রশ্ন একটু হয়তো বা একটু চেঞ্জ করেছে, তোমাদের ছত্রিশ নম্বর কোশ্চেনটাতে জে এফ এম এর জায়গাতে জে এম এফ দিয়ে দিয়েছে। বাকি সব প্রশ্নই কমন, অর্থাৎ মানে হুবহু উনচল্লিশটা প্রশ্নই ধরতে গেলে। এটা কেমন প্রশ্ন করলো, হুবহু গত বছরের প্রশ্ন এই বছর তুলে দিয়েছে। হয়তো দু হাজার বাইশেরটা দেওয়ার কথা ছিল, ভুলবশত নাকি দু হাজার তেইশেরটা দিয়ে দিয়েছে, এরকমই হতে পারে। তো আমি তোমাদেরকে দু হাজার বাইশের অ্যান্সারগুলি দিয়েছিলাম, যদি দু হাজার বাইশেরটা না দিয়ে দু হাজার তেইশেরটা দিতাম আজকে তোমাদের সবগুলি কমন থাকতো। এমনটা আর কখনো হয়নি যে আগের বছরের প্রশ্ন পরের বছর হুবহু রিপিট করে দিয়েছে, এরকম আর হয়নি, এই বছরই প্রথম করেছে হয়তো। আর তবুও এগারোটি প্রশ্ন দু হাজার বাইশেও এসেছে, দু হাজার তেইশেও এসেছে, দু হাজার চব্বিশ অর্থাৎ এই বছরও এসেছে এগারোটি প্রশ্ন। তো আমি তো তোমাদেরকে বলেছিলাম দু হাজার বাইশের থেকে দশ পনেরোটি কমন থাকবে, তো দশ পনেরোটি তো কমন, এগারোটি কমন, হুবহু এগারোটি কমন এসেছে। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা জানাবে। হয়তোবা তোমাদের জন্য প্রশ্ন সহজ করতে গিয়ে দু হাজার বাইশের প্রশ্নের জায়গাতে দু হাজার তেইশেরটা দিয়ে দিয়েছে। ওই যে দু হাজার তেইশ সাল দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সাল দু হাজার পঁচিশ, দু হাজার তেইশ এবছর পরীক্ষা পঁচিশে পরীক্ষা দিচ্ছ, কারণ হয়তো দু হাজার চব্বিশের পরীক্ষাটাই পঁচিশে দিচ্ছ, এটাই দু হাজার তেইশ দু হাজার পঁচিশ এরকম হয়তো বা হয়ে গেছে। ঠিক আছে, তো আশা রাখছি তোমাদের সকলেরই পরীক্ষা মোটামুটি ভালো হবে, পাস মার্ক উঠে যাবে। Okay, thank you.